বাড়তেছে। কালকে রাত্রে থেকে আরো বাড়তেছে। এখন আগে অনেক নিচে ছিল, এখন উপরে উঠে গেছে।
পানি আগে নিচে ছিল, এখন আরো উপরে উঠে গেছে।
হাঁটা চলার তো অনেক কষ্ট হইতেছে, ঘর থেকে বের হওয়া। এখনো ঘরে উঠে নাই, ঠিক আছে, উঠে যাবে সম্ভবত।
উঠে যাবে, এই যে ওখান দিয়ে সব উঠে গেছে তো।
কেউ কি কোনো ব্যাপারে আপনাদেরকে সহযোগিতা করার জন্য আসছে অথবা কোনো খোঁজখবর?
না, আমাদের এদিকে কেউ আসে নাই।
না, এখন আসে নাই।
ও, কোনো খোঁজখবর কেউ নেয়নি না?
না, আমাদের এদিকে কেউ আসে নাই।
আজকে কদিন থেকে আপনাদের এখানে পানি বাড়তি?
আজকে এক সপ্তাহ থেকেই পানি কি এখানে আছে, কিন্তু আজকে 2 দিন আরো বাড়তি হয়েছে আর কি।
আচ্ছা।
বা কাঁচা বলাইছি দরকার নাই, না থাকলে হালানে দোকানদার তো কিছু টিয়া লই।
হুম।
আমাদের পালেরহাট ২ নং দক্ষিণ হামছাদী ইউনিয়ন, এখানে বন্যা কবলিত মানুষ দেখতেছেন আপনারা, পর্যাপ্ত পরিমাণ পানি। এখন পর্যন্ত স্বেচ্ছাসেবী টিমগুলা সহযোগিতা করতেছে। আমাদের বন্ধুত্বের বন্ধন সোসাইটি ওনারাও সহযোগিতা করতেছে, করছে। আজকেও রান্না করা খাবার বিতরণ করছে, শুকনা খাবার বিতরণ করছে। আমরা নিজেরাও মানে ব্যক্তিগতভাবে যাই পারছি, আলহামদুলিল্লাহ আমরা বিতরণ করছি। এখন পর্যন্ত কোনো জায়গা থেকে কেউ কোনো রকম ত্রাণ দেয় নাই। মানুষগুলা খুব অসহায় অবস্থায় জীবনযাপন করতেছে। অনেক ছেলেপেলে অসুস্থ হয়ে পড়তেছে, অনেক কিছু আপনার মানুষ খুব দুর্বিষহে জীবনযাপন করতেছে। ২ নম্বর দক্ষিণ হামছাদী ইউনিয়নে এখন পর্যন্ত কিস্তি চলমান আছে। আশা, ব্রাক, গ্রামীণ, গ্রামীণ ট্রাস্ট ওনারা কিস্তি নিতেছে। এই বিষয়ে কর্তৃপক্ষের কোনো ইয়ে নাই। কিস্তি আমার মনে হয় এভাবে বন্ধ করা অতীব জরুরি দরকার, কিস্তিগুলা বন্ধ করা দরকার। নাহলে মানুষের যেভাবে জীবনযাপন ইয়ে হইতেছে, অবস্থা খুবই খারাপ, খুবই খারাপের দিকে যাইতেছে মানুষের। আপনার গত 2 দিন আগেও এই রোডে পানি ছিল না, এখন অতিরিক্ত পানি, পর্যাপ্ত পরিমাণ পানি, কি কারণে এরকম ইয়ে হইতেছে আল্লাহ বেশ ভালো জানে। স্যান্ডেল এগুলো ছুঁই দেন, এইদিকে পানির অবস্থা।
না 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 না।
হুম,
কোন
বলেন,
জালালউদ্দিন মৌলভী বাড়ি।
কোনো সহযোগিতা পান কিনা, কেউ আসছে কিনা?
হ্যাঁ, কোনো সহযোগিতা পাইছি না।
হ্যাঁ
একজন লোক আসছে।
হ্যাঁ। এখন আপনাদের কি সমস্যা হইতেছে? কি
পানির সমস্যা হচ্ছে।
ফাঁকশাকে কোনো সমস্যা আছে?
চুলের পানি উঠে গেছে।
চুলের পানি উঠে গেছে না?
হ্যাঁ।
ওইদিকে চাপি যান। আর কিত্তর ইয়া করে
আর দিল
সালাম আলাইকুম। আমাদের সমস্যা হইতেছে চারিদিকে পানি, আমরা বাইরেতে পারতেছি না, বাড়ি থেকে কেউ আসে দেখতেওছে না, কেউ এখন পর্যন্ত কেউ আসে না আমগো এখানে। আর আমগো বাড়ির থেকে বাইরতে পারতেছি না, বাড়ির চারিপাশে পানি, ওইদিকেও পানি, মানে মাজা ফানো পানি, মাজা সমান। আমগো সমস্যা হইতেছে, আমরা বাজারে যাইতেছি, কোনো সহযোগিতা পাইতেছি না, কেউ আসেও না এখন আমগো এখানে দেখতে।
কোনো সহযোগিতা পাচ্ছেন কিনা? এখন কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
আমরা খাওয়া দাওয়ার সমস্যা হইতেছে, কিংবা বাজারে যাইতেছি না, কোনো আমগো কাছে আর্থিক কোনো সমস্যা, আর্থিক কোনো আমগো আর্থিক সমস্যা হইতেছে, এমনকি আমরা পানির লেগে কোনো দিকে যাইতে পারতেছি না।
কোনো কিস্তি টিস্তি আছে কিনা? কিস্তি
আছে
কিস্তি আছে আমগো তো,
ও
চলমান।
দিলে আসে আম করে বিরক্ত করতে আছে।
কিস্তি চলমান,
এখন কি কিস্তি কি বন্ধ করার জন্য কি আপনাদের কি কোনো দাবি দেওয়া আছে কি?
হ্যাঁ কিস্তি তো এখন বন্ধ করতে হবে, কিস্তি না বন্ধ করলে আমরা চলবো কীভাবে, টাকা দিব কোথা থেকে? কিস্তি তো অবশ্যই বন্ধ করতে হবে।
আঙুড়ি কে কর রাত কবে নি ক লক্ষ্মীপুরে সাংবাদিক
কি তুই পানি গেছে
মাছ ধরাসা
কি মাছ ধরবি?
রুই
এই বাড়িটার নাম কি?
জালালউদ্দিন মৌলভী বাড়ি, পালারহাট,
জালালউদ্দিন মৌলভী বাড়ি
কয় নম্বর ওয়ার্ড?
9 নম্বর ওয়ার্ড সার অয়ন বর্তমান নয়, সাবেক 8।
৮ নং ওয়ার্ড, এয়ারপোর্ট। বর্তমান না হয়, হ্যাঁ এয়ারপোর্ট।
কোনো সহযোগিতা পাইছেন আপনারা?
না, আমরা আই কেন দেখেছি।
এই আপনি ছাড়া আর কেউ আইয়ে না।
দিব নি আঙ্গারে আর তো রানতে মান নাই 2 দিন। আঙ্গারে সাইড একখান হয়ে গেছে শুনবি না।
কয়দিন আনতে পারেন না?
আর 2 দিন
কেউ আসছে আপনাদের খোঁজখবর নিছে?
ব্যাগ মরে গেছে আইবকে।
কোনো সহযোগিতা পাইছেন?
এর কই না বলে আইয়ে না কেউ।
কোনো কোনো সহযোগিতা পাইছেন?
কিতেন করতো না।
ওইটা ভিডিও করবেন না।
হরসে কি একটা, হরসে কি একটা।